নমস্কার সকলকে, APJ Abdul Kalam sir MFI এবং BANK STUDY চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার চ্যানেলে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে অমর প্রেম কথা। আমরা প্রেম, ভালোবাসা এই সকল নিয়েই আমাদের জীবন, কারণ আমাদের মানব দেহে বা মানব প্রেম ভালোবাসা সেওয়ার মাধ্যমে বেঁচে থাকতে পারে। আমরা যদি দেবদাসের কথা বলি, তাহলে এখানে আমরা আমাদের চোখের সামনে যদি আমরা দেবদাস নামটা শুনি, তাহলে আমাদের শরৎচন্দ্রের রচিত দেবদাস কাহিনীর কথা মনে করে, যেখানে যে প্রেম পূর্ণ মিলন হয়নি, যে প্রেম লোকমুখে ব্যর্থতা এবং প্রেমিকের জীবন ত্যাগের কথা আমাদের মনে করায়। আজ আমি যে প্রেম পূর্ণতা পেয়েছে, যে প্রেম মুক্তির আধার পেয়েছে, যে প্রেম মানব জীবনে অনেক কিছু শিখিয়েছে, সেই ব্যক্তি হলে মহাকবি তুলসীদাস, যিনি রামপ্রেমী বিভোর ছিলেন। অর্থাৎ প্রভু ভগবান শ্রী রামচন্দ্রের প্রেমে যিনি বিভোর ছিলেন, তার জীবনে যদি উদ্দেশ্য বলা হয়, তাহলে তার জীবনের একটাই উদ্দেশ্য ছিল জীবন ভোর প্রভু রামচন্দ্রকে একবার সাক্ষাৎ। আর এই ভগবানের প্রতি প্রেম তাকে উদ্দীপ্ত করেছিল, তার পথ মার্গ করেছিল তার ওয়াইফ রত্নাবলী। নিজের মিত্র শ্রীকান্ত, যিনি সর্বদাই তুলসীদাসের সাথে থাকতেন, আর তুলসীদাস সর্বদা প্রভু রামচন্দ্রের পুজো অর্চনা করতেন এবং রামচন্দ্রের পূজা অর্চনার মাধ্যমে তিনি নিজেকে সর্বদাই ব্যস্ত রাখতেন। তিনি একটা সময় জানতে পারে শ্রীকান্তের মাধ্যমে, তার পরম মিত্র শ্রীকান্তের মাধ্যমে তার ওয়াইফ বাপের বাড়ি চলে গেছে, কারণ তার ওয়াইফের বাবা অর্থাৎ তার শ্বশুর মশাই হঠাৎ করে অসুস্থ হয়েছে। আর রত্নাবলীর কাছে এতটাই সময় ছিল না যে তিনি তার স্বামী তুলসীদাসকে এই কথা জানাবে, কারণ তার স্বামী তখন রামচন্দ্রের পূজা অর্চনা করছে। আর এই কারণে রত্নাবলী তাকে জানাতে পারেনি এবং তিনি বাপের বাড়ি চলে গেছেন। আর এই কথাটা যখন তুলসীদাস শুনে, তুলসীদাস এটা শোনার পর নিজের মনকে খুবই দুঃখবোধ করে এবং তিনি প্রতিটা মুহূর্তে তার ওয়াইফ রত্নাবলীকে মিস করতে থাকে এবং নিজের মনকে কষ্ট উপলব্ধি করতে থাকে। তাই তিনি একটা সময় স্থির করেন, তার ওয়াইফ গেছে যাক, আমিও যাব। অর্থাৎ এখানে তুলসীদাস তিনি স্থির করেছেন তার ওয়াইফকে ছাড়া সে যেহেতু একটা মুহূর্তেও থাকতে পারছে না, অর্থাৎ তিনিও তার ওয়াইফের সাথে সাক্ষাতের জন্য যাবেন। যেমন ভাবনা ঠিক তেমন কাজ। কারণ তুলসীদাস তার ওয়াইফকে এতটাই ভালোবাসত এবং তার প্রেমের প্রতি এতটাই মোহবস্ত হয়ে পড়েছিল যে সে গেছে। আর এ কথা শোনার পর তুলসীদাস নিজের মনের মধ্যে স্থির করেছেন তিনিও যাবেন, কিন্তু প্রকৃতি কারোর কথা শুনে না। সেদিন আকাশে ঘন মেঘ, ঝড়, জল, তুফান ক্রমাগত হয়ে যাচ্ছে যে বাড়ি থেকে বাইরে বেরাবার মতন মানুষের সাহস নেই। কিন্তু তুলসীদাস যেমন ভাবনা ঠিক তেমনি কাজ। যার মনে প্রেমের জোয়ার তার কাছে তো এই অবস্থা সামান্য মাত্র। আজ তুলসীদাস ভেবেছে তো তুলসীদাসকে রঘুদেবকে শ্রীকান্ত তার পরম মিত্র তাকে বাধা দিল, সে কিন্তু তার বাধাকে অতিক্রম করে চলল তার প্রিয়তমা রত্নাবলীর সঙ্গে সাক্ষাৎ করতে। মেঘের গর্জন, বর্ষা, তুফান সবকিছু পরে সবকিছুকে তুলসীদাস মুহূর্তের মধ্যে পার করে দিল। কিন্তু পার করলো, একটা সময় তার শ্বশুর বাড়ি পৌঁছাতে গেলে তাকে অতিক্রম করতে হবে একটা নদীকে। আর নদী সেদিন এত বড় বড় ঢেউ যে কোনো মাঝি পান হয়ে নৌকো আর চালায়নি। তুলসীদাস তাদের কাছে গিয়ে অনুরোধ করে যে তোমরা আমাকে নদীর ওপারে পৌঁছাও, ওইখানে যাওয়াটা আমার খুবই জরুরি। কিন্তু মাঝিরা পান হয়ে যেতে রাজি হয় না। তুলসীদাস তাদেরকে সবকিছু দিতে চাইলো, মাঝিদের প্রাণ ভয় আছে, তাই তারা যেতে চায়নি। তারা বলে দেখো তুলসীদাস, তুমি পণ্ডিত, এই ঝড় জল এর মাধ্যমে আমরা কি করে নিয়ে যাই, আমাদের তো প্রাণ ভয় আছে। কিন্তু তুলসীদাস এই সকল বাধাকেও তার বাধা মনে হয়নি। তাই তিনি মনের মধ্যে স্থির করলেন তার প্রিয়তমা রত্নাবলীর সাথে দেখা করার জন্য তিনি সাগর নদীতে ঝাঁপ দিলেন এবং সাঁতার কাটতে আরম্ভ করলেন। কিন্তু এত তুফান, এত ঝড় জল, এই বাধাকে তুলসীদাস অতিক্রম করতে লাগলো। একটা সময় তুলসীদাস প্রায় ডুবে যাচ্ছিল, কিন্তু কোনো প্রকারে তিনি প্রাণ রক্ষা করেছিল। কি না একটা ভাসন্ত শবদেহকে ধরে, তিনি ভাসন্ত শবদেহকে ধরে কোন প্রকারে নদীর এপার থেকে ওপারে পৌঁছালেন। কিন্তু তিনি এতটাই মোহগ্রস্ত ছিল তার প্রেমে বিভোর, এতটাই মোহগ্রস্ত তার ওয়াইফের প্রতি, এতটাই প্রেমে বিভোর ছিলেন যে শবদেহ ধরে তিনি নদীর এপার থেকে ওপারে এসেছে সেইটুকুনও তিনি লক্ষ্য করেননি। তিনি নদী পার করলেন, এটা ঠিকই আছে, কিন্তু নদী পার করে আবার দীর্ঘ পথ অতিক্রম করে তিনি পৌঁছে গেলেন তার শ্বশুর বাড়ি। কিন্তু তার শ্বশুর বাড়ি এই ঝড় তুফান বজ্রপাতের মধ্যে কোন ব্যক্তি আসে, তাই কেউ তো আসতে পারে না, সকলে গেট দরজাপত্র বন্ধ করেছে। তাই তুলসীদাস তার শ্বশুর বাড়িতে প্রবেশ করতে পারছে না। সে বাইরের থেকে ডাক দেয় তার রত্নাবলীর নাম ধরে, কিন্তু সেও তো শুনতে পায়নি, কারণ এই ঝড় জলে কেবলমাত্র মেঘের গর্জন আর বজ্রপাতের শব্দ ছাড়া আর অন্য কিছু শুনতে পাওয়া যাচ্ছিল না। কিন্তু এদিকে তুলসীদাস তার প্রাণ ভ্রমরাকে দেখার জন্য শেষমেশ সিদ্ধান্ত নেয় পাথির টপকে দেওয়ালকে অতিক্রম করে তার প্রিয়তমার কাছে পৌঁছাবে। কিন্তু দেওয়াল উঁচু, তাহলে কিভাবে পৌঁছাবে? এর জন্য তিনি কি করলেন, দড়ি মনে করে এক মৃত সাপের দেহকে ধরে কোন প্রকারে তিনি তার ওয়াইফের কাছে পৌঁছালেন। আর এটা দেখে তার ওয়াইফ অবাক। তার ওয়াইফ এ কথা দেখে তাকে জিজ্ঞেস করে কিভাবে পৌঁছালে, কিভাবে তিনি নদী পার করলেন? কারণ তার ওয়াইফ যে নৌকোতে এসেছে সেটা সেদিনের শেষ নৌকো ছিল, এরপরে তো কোনো নৌকো থাকেনি। তখন তুলসীদাস তার ওয়াইফকে পরিচয় দেয় এবং তার ওয়াইফ জানতে পারে তিনি শবদেহ ধরে এবং কি সাপের মৃতদেহ ধরে সে কোনো প্রকারে এখান পর্যন্ত পৌঁছেছে। এইটা শোনার পর তার ওয়াইফ তাকে বলে, হে স্বামী, তুমি আমার প্রেমে এতটাই অন্ধ যে ঝড় জল তুফান তোমাকে কোনো প্রকারে বাধা দেয়নি। এক শবদেহ সেটাও তুমি বুঝতে পারলে না, একটা সাপের মৃতদেহ সেটাও তুমি বুঝতে পারলে না। আমার প্রতি তুমি এতটা মোহবশ কিসের জন্য? আমি তো রক্তে মাংস গোড়া কেবলমাত্র একটা মানুষ, আমাকে এতটা প্রেম এত ভালোবাসা দিয়ে তুমি কি পাবে? তোমার জীবনের উদ্দেশ্য তো আলাদা, তোমার জীবনের লক্ষ্য তো আলাদা। তুমি যে জীবনের উদ্দেশ্য, যে লক্ষ্যে এগিয়ে যেতে চাইছো, সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য তোমাকে পূরণ করতে হবে। আর এই পূরণটা তুমি যদি করতে চাও, তাহলে তুমি আমাকে যেটা ভালোবাসো এ ভাগ যদি তোমার প্রভু ভগবান রামচন্দ্রের প্রতি নিবেদন করেন, তো আজ তোমাকে এত ব্যাকুলের সহিত ঘুরতে হতো না। তুমি আজ তোমার প্রভু ভগবান শ্রী রামচন্দ্রের সাক্ষাৎ পেয়ে যেতেন। আর এ কথা শোনার পর তুলসীদাসের জীবনে যে একটা মার্গ, যে একটা পথের অভাব, যে পথ তিনি এতদিন ধরে খুঁজছিলেন, সে পথ খুঁজে পেলেন। সে মার্গ তিনি খুঁজে পেলেন না, সেই পথ বা মার্গ দর্শন করালো কে? তার ওয়াইফ রত্নাবলী, যিনি বুঝিয়েছিল যদি তুমি আমাকে যে প্রেম করো, আমার প্রতি যে মোহবস্ত আছে, আমাকে যতটা ভালোবাসো, সেটার মাধ্যমে যদি তার শিখিবাগ যদি ভগবান প্রভু রামচন্দ্রকে ভালোবাসো, তাকে দেখার জন্য যদি এতটা ছটফট করো, তাহলে তোমার যে উদ্দেশ্য, যে লক্ষ্য, আজ তা পূরণ হয়ে যাবে। আর এটা শোনার পর তুলসীদাস চললেন প্রয়াগ, গেলেন কাশী, হলেন সন্ন্যাস, হলেন সর্বত্যাগী, এবং ভগবান রামচন্দ্রের সাক্ষাৎ পাওয়ার পর তিনি রচনা করলেন রামচরিত মানস। যে রামচরিত মানসে গদ্যের বা পদ্যের ছন্দে মানুষকে অতি সহজে রাম কথা পাঠ করে শোনালেন। তিনি অযোধ্যা গেলেন এবং এই রামচরিত মানস রচনা করে সেখানে মানুষের মনে জয় করলেন এবং তা প্রচার করলেন। এবং একটা সময় এসে তিনি অবধি ভাষাতে রচনা করলেন হনুমান চালিসা, যা আমাদের এখন সংকট মোচনের কাজে লাগে, যা আমরা পাঠ করে থাকি। তাই একটা জিনিসে আমাদের মনে রাখবেন, আমরা কখনো মোহবশ হই, কখনো কারোর প্রতি প্রেম নিবেদন করি। আমরা যেমন কারোর প্রতি প্রেম নিবেদন করলে তার প্রতি আমরা ব্যাকুল হয়ে পড়ি, এবং আমরা তার জন্য সর্বত্যাগ করতে পারি, সমস্ত ধরনের অভিসার করতে পারি। শুধু তুলসীদাস না, সাধারণ মানুষও এই অভিসার করেছে। তারা এতটাই প্রেমে মোহগ্রস্ত হয়ে পড়ে, এর থেকে আরো খতরনাক অভিসার করেছে, যেখানে তার বাঁচা মরার কোনো লক্ষ্য থাকে না, কারণ সে তখন তার অভিসারের প্রতি, তার ভালোবাসার প্রতি এতটাই মোহগ্রস্ত থাকে। আর এই সিকিভাগ আমরা যদি আমাদের ইষ্ট দেবতা, আমাদের প্রভু ভগবানের প্রতি যদি ভালোবাসা রাখি, আমরাও ঠিক তার সাক্ষাৎ পাবো, আমরাও তার পাবো, আমরাও তার পথ খুঁজে পাবো। তাই প্রেম অমূল্য রতন, একে স্নেহ বলা যায়, একে ভালোবাসাও বলা যায়, একে অভিসারও বলা যায়। একে মনের মধ্যে রাখো এবং ভগবানের প্রতি সেই প্রেম নিবেদন করো, দেখবে তোমার পথ তুমি খুব ইজিভাবে অতিক্রম করে যাচ্ছ। আশা করি যদি ভিডিওগুলো ভালো লাগে আপনার সরাসরি কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধনঞ্জয় শর্মা, নমস্কার।